সেলফ স্পনসরশিপ ভিসার ব্যাপারে আজকে আমি তেমন কিছু বলবো না, মোরলেস আপনারা সবাই জানেন, বাট তারপরে যদি না জেনে থাকেন তাহলে আমার আরেকটা ভিডিও আছে যেটা আপনারা দেখে সেলফ স্পন্সরশিপের বিষয়ে ডিটেলস আইডিয়া নিতে পারেন। যা হোক, আজকে ভিডিওটা করার যেটা মেন উদ্দেশ্য সেটা হচ্ছে যে যখন আমার কাছে কেউ সেলফ স্পন্সরশিপ ভিসার জন্য অ্যাডভাইস নিতে আসে তখন তাদের একটা কমন কোশ্চেন থাকে যে ভাই কী ধরনের স্মল বিজনেস করবো যেখানে কম ইনভেস্টমেন্ট লাগে। সো আজকের ভিডিওটা আমি করছি এই কারণে যেন আপনাদের সঙ্গে আমি কিছু স্মল বিজনেস আইডিয়া শেয়ার করতে পারি। স্মল বিজনেস আইডিয়া শেয়ার করার আগে আমি যেটা কমনলি অ্যাডভাইস করবো সেটা হচ্ছে আপনাদের সবার একটা ড্রাইভিং লাইসেন্স থাকা উচিত। সো আপনাদের যদি ফুল ইউকে ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আপনারা প্রথমে ফোকাস করবেন যেন একটা ফুল ইউকে ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। এটা এটা একটা লাইফ স্কিল, এটা যদি আপনার থাকে তাহলে দেখবেন যে আপনার পটেনশিয়ালিটিটা অনেক বেড়ে যাচ্ছে, আপনার অপরচুনিটিটা অনেক বেড়ে যাচ্ছে। তো ড্রাইভিং লাইসেন্স এদেশে থাকাটা খুবই জরুরি এবং এটা আপনার বিজনেসের জন্য অনেক উপকারে আসবে, কাজে লাগবে। আপনারা যখন একটা বিজনেস সেট আপ করবেন তখন মাথায় রাখবেন যে বিজনেসটা যেন অ্যাটলিস্ট আপনার স্যালারি জেনারেট করতে পারে, কারণ সেলফ স্পন্সরশিপ ভিসার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রিকোয়ারমেন্ট যে ওই বিজনেসটা অ্যাটলিস্ট আপনার স্যালারিটা জেনারেট করছে। সো আপনি অবশ্যই মাথায় রাখবেন যেন বিজনেসটার রেভিনিউ এই পরিমাণ হয় যেটা থেকে আপনি আপনার ওন স্যালারিটা জেনারেট করতে পারেন। আমি আপনাদের সঙ্গে যে সমস্ত বিজনেস আইডিয়া শেয়ার করব তা সবগুলোতে কম্পারেটিভলি কম ইনভেস্টমেন্ট লাগবে এবং এটা আপনাদের জন্য অনেক ফিজিবল হবে যদি আপনারা করতে পারেন। যা হোক, আমার ফার্স্ট চয়েস হচ্ছে e commerce business idea. E commerce business আইডিয়াতে কম্পারেটিভলি অনেক কম ইনভেস্টমেন্ট লাগে এবং আপনি বিভিন্ন ই কমার্স পোর্টাল ইউজ করে আপনার প্রোডাক্টটাকে সেল করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে গিয়ে যে কোন প্রোডাক্টটা আপনার জন্য ফিজিবল হবে, কোন প্রোডাক্টটা আপনার জন্য বেশি লাভজনক হবে, কোন প্রোডাক্টটা নিয়ে আপনি ডিল করতে পারবেন। সো ই কমার্স বিজনেসে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি প্রোডাক্ট প্রপারলি সিলেক্ট করবেন। আর এর জন্য আপনি রিসার্চ করতে পারেন, আপনি Amazon, eBay, British market place এ সমস্ত অনলাইন পোর্টাল রিসার্চ করে আপনার প্রোডাক্টটাকে সিলেক্ট করতে পারেন। তাহলে দেখবেন যে আপনি ইজিলি এখান থেকে পর্যাপ্ত রেভিনিউ জেনারেট করছেন এবং সেটা থেকে আপনি আপনার প্রফিট হিসেবে আপনার স্যালারিটাকে জেনারেট করতে পারছেন। নেক্সট বিজনেস আইডিয়া যেটা আমি শেয়ার করব সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এটা হয়তো বা অনেকের জন্য সুইটেবল না হতে পারে, কারণ ডিজিটাল মার্কেটিংয়ে স্পেশাল কিছু আইডিয়া থাকতে হয়, নলেজ থাকতে হয়। তো যা হোক, এই আইডিয়াটা তাদের জন্য যাদের ডিজিটাল ডিজিটাল মার্কেটিংয়ের এক্সপিরিয়েন্স আছে অথবা যারা মনে করে যে তারা ডিজিটাল মার্কেটিং করতে পারবে। নাও it is almost সব কোম্পানি চেষ্টা করে যে অনলাইনে তাদের একটা ফুটিং রাখার জন্য, অনলাইনে একটা মার্কেটিং করার জন্য। তারপর এটা খুব গ্রোয়িং একটা নিড, এটা প্রচুর ডিমান্ড আছে। সো আপনারা যারা এই লাইনে এক্সপার্ট আছেন, যারা মনে করেন যে আপনারা এটাতে বিজনেস জেনারেট করতে পারবেন, তারা ডিজিটাল মার্কেটিংয়ের বিষয়টা নিয়ে চিন্তা করতে পারেন। আর এটার জন্য আমি বলবো যে আপনারা বিভিন্ন স্মল বিজনেস ওনারদের কাছে যান, বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে যান, যে তাদেরকে ডিজিটাল মার্কেটিংয়ের পজিটিভ দিকগুলোকে বোঝানোর চেষ্টা করেন, এটা থেকে তাদের বিজনেস কিভাবে বেনিফিটেড হতে পারে সেটা বোঝানোর চেষ্টা করবেন বা চেষ্টা করতে পারেন। তাহলে দেখবেন যে এক পর্যায়ে আপনাদের কিছু পার্মানেন্ট ক্লায়েন্ট হচ্ছে, যারা কিনা রেগুলার আপনাদের কাছ থেকে ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো করে নিতে পারে এবং সেখান থেকে আপনার রেভিনিউটা জেনারেট হতে পারে। আলটিমেটলি রেভিনিউ জেনারেট হওয়া মানেই হচ্ছে আপনার বিজনেসে প্রফিট হওয়া বা সেখান থেকে আপনি আপনার ওন স্যালারিটাকে জেনারেট করা। এরপরে যে আইডিয়াটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে short term letting business. For example, আপনি একটা রেসিডেন্সিয়াল অথবা কমার্শিয়াল প্রপার্টিকে একটা লং টার্ম রেন্ট অথবা লিজ নিতে পারেন এবং সেটাকে ফার্দার লেটিং বা সাবলেটিংয়ে দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে আপনারা ওই সমস্ত প্রপার্টিতে এয়ারবিএনবিও করতে পারেন। যদি এটা রেসিডেন্সিয়াল প্রপার্টি হয় তাহলে আপনারা এয়ারবিএনবি বা সিমিলার টাইপ অফ প্ল্যাটফর্মের থ্রুতে আপনাদের বিজনেসটাকে ক্যারি ফরওয়ার্ড করতে পারেন, অথবা যদি পারমিশন থাকে তাহলে নিজেরাই সাবলেটিং এর ব্যবস্থা করতে পারেন। Same goes to the commercial properties. So commercial property আপনি নেওয়ার পরে সেখানে হয়তো বা ছোটো ছোটো রুম করে ফার্দার অফিস ভাড়া দিতে পারেন, অথবা অনেক প্রপার্টিতে থাকে নিচে সব ভাড়া দেওয়া যায়, ওপরে আপনার রেসিডেন্সিয়াল প্রপার্টি থাকে। সো প্রপার্টি সিলেক্ট করে আপনারা হয়তো বা খুব অল্প ইনভেস্টমেন্টের মাধ্যমে রেন্ট অথবা লিজ নিতে পারেন এবং পরবর্তী থেকে ওগুলোকে আবার রি রেন্ট অথবা রিলিজ দিতে পারেন। একটা বিষয় সবসময় মনে রাখবেন যে এদেশে বিজনেস করার জন্য হয়তো বা কোনো স্পেসিফিক বিজনেসের জন্য স্পেসিফিক লাইসেন্স অথবা পারমিশনের প্রয়োজন হয়। সো আপনি যারা আপনারা যখন একটা বিজনেস করতে যাবেন তখন দেখবেন যে ওই পার্টিকুলার বিজনেসটার জন্য কোনো পার্টিকুলার লাইসেন্স অথবা পারমিশন নিতে হবে কিনা। আপনারা এই জন্য নিজেরা রিসার্চ করতে পারেন। নিজেরা যদি রিসার্চ না করতে পারেন তাহলে আপনারা আমার কাছে আসতে পারেন, আমি হয়তো বা আপনাদেরকে এই বিষয়ে অ্যাডভাইস করতে পারি। আমার সঙ্গে একটা কনসালটেশন বুক করে এসে আপনারা আমার সঙ্গে ডিসকাস করবেন, যেন ফিউচারে কোনো প্রবলেমে পড়তে না হয়। কারণ একটা বিষয় যখন আপনারা জেনে শুনে বুঝে করতে যাবেন তখন ফিউচারে কোনো কমপ্লিকেশন আসবে না। কারণ এদেশে হচ্ছে আপনি যদি কোনো একটা কাজ করতে যান এবং সেটার যদি প্রপার পারমিশন নেওয়ার প্রয়োজন থাকে এবং আপনি যদি সেটা না নেন তাহলে কিন্তু আপনি পেনাল্টির মুখোমুখি হতে পারেন। সো সেই সমস্ত পেনাল্টি বা ফিউচার কমপ্লিকেশন অ্যাভয়েড করার জন্য আপনার বেটার হবে আগেই আপনি আমার সঙ্গে কনসাল্ট করে নিলেন অথবা নিজেরাই প্রপারলি রিসার্চ করে নিলেন। ধন্যবাদ, আজকের মতো আমি এখানে শেষ করছি, বাট আমি আরও ভিডিও করব with many other business ideas.